গোটা উত্তরবঙ্গ বিপর্যস্ত। উত্তরবঙ্গের পাহাড় থেকে শুরু করে ডুয়ার্স সমস্ত এলাকা কিন্তু বিপর্যস্ত রয়েছে এবং সেই কারণে প্রয়োজন সেই সমস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ানো। জলঢাকা নদী থেকে শুরু করে বালাসন নদী, এই সমস্ত নদীর আশেপাশে যারা রয়েছেন তাদের বহু লোক কিন্তু ইতিমধ্যে, বহু মানুষ ইতিমধ্যে নিজের মাথার ছাদ হারিয়েছে, বাড়ি নিজের বাড়িঘর হারিয়েছে, অনেকে নিজের আত্মীয় পরিজন হারিয়েছে। বিভিন্ন জায়গায় এমন রয়েছে যে সমস্ত জায়গায় সাধারণ মানুষ ঠিক করে খেতে পর্যন্ত পারছে না, ঘরের সমস্ত কিছু বন্যার জলে ভেসে গিয়েছে এবং সেই সমস্ত সাধারণ মানুষের পাশে দাঁড়াতে এই মুহূর্তে বামেদের পক্ষ থেকে চলছে ত্রাণ সংগ্রহ। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি শিলিগুড়ি ঝঙ্কার মোড় সংলগ্ন এলাকা থেকে। ঝঙ্কার মোড় সংলগ্ন এলাকায় এবং শুধুমাত্র ঝঙ্কার মোড় সংলগ্ন এলাকায় নয়, গোটা শহরের বিভিন্ন জায়গায় ঘুরে, বিভিন্ন দোকান ঘুরে যে যেমন পারেন ত্রাণ কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় যে প্রাকৃতিক দুর্যোগের প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে তার কারণে কিন্তু বহু মানুষ ইতিমধ্যে বহু মানুষ ইতিমধ্যে কিন্তু নিজেদের বাড়িঘর হারিয়েছে, আত্মীয় স্বজনকে অনেকে হারিয়েছে এবং তাদের পাশে দাঁড়াতেই বহু মানুষ এমন রয়েছেন যারা ঠিক করে দুবেলা দুমুঠো খেতে পর্যন্ত পারছেন না। সেই সমস্ত মানুষের পাশে দাঁড়াতে বামেদের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে চলছে ত্রাণ সংগ্রহ। ছোট থেকে বড় সমস্ত দোকানে গিয়ে কিন্তু ত্রাণ সংগ্রহ করা হচ্ছে। যে যেমন পারেন সেই ত্রাণ দিয়ে সেই ত্রাণের অর্থ সংগ্রহ করা হচ্ছে এবং সেই অর্থ দিয়ে জিনিসপত্র কিনে পৌঁছে দেওয়া হবে বিভিন্ন উত্তরবঙ্গের বিভিন্ন পার্বত্য এবং ডুয়ার্স এলাকায়। আমরা চেষ্টা করব এনাদের সাথে একটু কথা বলার জন্য। দাদা, এই যে বিপর্যস্ত উত্তরবঙ্গ, তাদের পক্ষ থেকে কি কি ব্যবস্থা এখনো পর্যন্ত নেওয়া?
হ্যাঁ হ্যাঁ বিপর্যস্ত উত্তরবঙ্গ, বহু মানুষ গৃহহীন, ভূমিহীন হয়ে পড়েছে, আপনারা আপনারা প্রত্যেকেই জানি। সেই সমস্ত সহনাগরিকদের পাশে দাঁড়ানোর জন্য গোটা শিলিগুড়িবাসীর সাহায্য নিয়ে ত্রাণ এবং অর্থ শিলিগুড়িবাসীর থেকে সংগ্রহ করে আমরা সেই ত্রাণ এবং অর্থকে একত্রিত করে প্রায় প্রতিদিনই আমরা পাহাড় এবং সমতলের বিভিন্ন এলাকায় পাঠাবার চেষ্টা করছি। শুধুমাত্র আমাদের পার্টি সিপিআইএম নয়, বিভিন্ন গণসংগঠনগুলো, বামপন্থী গণসংগঠন, ছাত্র, যুব, মহিলা, ব্যাংক ইউনিয়ন থেকে শুরু করে কলেজ শিক্ষাকর্মী ইউনিয়ন থেকে শুরু করে শিক্ষক সংগঠন প্রত্যেকেই এবং সাংস্কৃতিক যে সংগঠন তারা প্রত্যেকেই ইতিমধ্যে রাস্তায় নেমেছে, গোটা শিলিগুড়িবাসীর কাছে যাচ্ছে। ইতিমধ্যেই শিলিগুড়িবাসী সিপিআইএমের নেতৃত্বে এবং গণসংগঠনগুলোর উদ্যোগে যে সাহায্য সংগ্রহ, যে ত্রাণ এবং অর্থ সংগ্রহ, সে ত্রাণ এবং অর্থ সংগ্রহে শিলিগুড়ির মানুষ হাত বাড়িয়ে দিয়েছে ইতিমধ্যেই। আমাদের গোটা শিলিগুড়ির আপামর জনসাধারণের কাছে অনুরোধ যে সেই ক্ষতিগ্রস্ত সহনাগরিক তাদের পাশে দাঁড়ানোর জন্য আপনারাও আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এর সঙ্গে সঙ্গে আমাদের দাবি সরকারের কাছে যে অবিলম্বে এই ঘটনায় যে প্রাকৃতিক দুর্যোগ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা এবং সরকারের গাফিলতি, আগাম সতর্কতা থাকা সত্ত্বেও সরকার তাদেরকে মানুষকে সতর্ক বার্তা দিতে পারেনি সঠিকভাবে, যেই কারণে মানুষেরা নিরাপদ স্থানে যেতে পারেনি। সরকারের এই গাফিলতি দায় তাদের স্বীকার করতে হবে, পুনর্বাসন তাদেরকে করতে হবে এবং কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের কাছে আমাদের দাবি জাতীয় বিপর্যয় হিসাবে এই উত্তরবঙ্গের এই যে দুর্যোগ, সেই দুর্যোগকে ঘোষণা করে সাধারণ যে ক্ষতিগ্রস্ত মানুষ তাদের জন্য বিশেষ যে প্যাকেজ, সেই বিশেষ প্যাকেজ সরকারকে ঘোষণা করবার দাবিও আমরা করছি।
আপনার নাম আছে?
সৌরভ সরকার, সম্পাদক, সিপিআইএম শিলিগুড়ি দু নম্বর এরিয়া কমিটি।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি ঝংকার মোড় সংলগ্ন এলাকা থেকে। শিলিগুড়ি ঝংকার মোড় সহ শহর জুড়ে বিভিন্ন এলাকায় কিন্তু বামেদের পক্ষ থেকে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে এবং শুধু বামেরা নয়, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও কিন্তু এই ত্রাণ সংগ্রহ করতে দেখা গিয়েছে এবং সেই সমস্ত ত্রাণ সেই সমস্ত ত্রাণের অর্থ দিয়ে দিয়ে জিনিসপত্র নিয়ে, অর্থাৎ বিশেষ করে খাবার জিনিসপত্র নিয়ে পৌঁছে দেওয়া হচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন উত্তরবঙ্গের বিভিন্ন যে সমস্ত বিপর্যস্ত এলাকা রয়েছে সেই সমস্ত বিপর্যস্ত এলাকায়।
সুধী নাগরিকবৃন্দ, এলাকার পথচলতি মানুষ এবং ব্যবসায়ী বন্ধু, আপনারা প্রত্যেকে ইতিমধ্যেই অবগত হয়েছেন যে পাহাড় এবং সমতলে ঘটে চলা যে প্রাকৃতিক দুর্যোগ, সেই প্রাকৃতিক দুর্যোগে বহু মানুষ আক্রান্ত হয়েছে।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে ঝংকার মোড় থেকে।
সেই প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু সাধারণ মানুষ।
পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।
সেই সাধারণ মানুষের সহযোগিতায় আমরা আমাদের পার্টি।